এখানে দেখো, বাড়িতে এসে হচ্ছে না, দোকানে এসি লাগিয়েছে দেখো। চোখে লাগবে, চোখে লাগবে, ছোট ছেলে ওর সহ্য করতে পারবে না চোখে। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভ্লগে। সো আজকে হচ্ছে শনিবার, আজকে আমার পোস্ট অফিসের কাজ আছে। তার আগে আমি একটু বোনের বাড়ি যাব, বোনকেও ভাগ্নেকে আজকে আমাদের বাড়ি নিয়ে আসবো। তার আগে সকালে একটু খাবার খেয়ে নিই, এরপর আমি বেরিয়ে যাব। সো তোমাদেরকে পুরোটা দেখাবো সকাল থেকে আমি রাত পর্যন্ত কি কি করছি। সো সবাই সাথে থেকো এবং পুরোটা। সো আজকে সকালে কি কি আছে দেখো, যে মুড়ি, তার সঙ্গে একটু ঘুগনি, এদিকে কিছুটা ব্রেড, আর ওদিকে একটু চা। সো আমি আগে খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে আবার কন্টিনিউ করছি কি কি করছি তোমরা দেখবে। সো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। আর অলরেডি আমি রেডি হয়েও নিয়েছি। এ দেখো হেলমেটটা, আমার হেলমেটটার অবস্থা দেখো, দুদিন আগে ইউজ করলাম, কতটা ময়লা হয়ে গেছে। আসলে আমাদের বাড়িতে প্রচুর ধুলো পড়ে, একদিন অন্তর অন্তর যদি না পরিষ্কার করা হয় না, প্রচুর ধুলো পড়ে যায়। সো চলো এটা আগে পরিষ্কার করে নিই। সো আমি কোথায় যাওয়ার আগে সবার আগে একটা জিনিস ভুল করি, চাবিটা নিয়ে যাই না। আমি বেরিয়ে চলে যাই বাড়ি থেকে, তারপর ওখানে গিয়ে যখন বাইকটা চালাতে যাই তখন দেখি যে চাবি নিয়ে আসিনি। তো সবার আগে এটাকে <laughs> নিতে হবে। সো প্রথমে তো একে আমি নিয়ে নিলাম। কিন্তু বাইরের দিকে আবহাওয়াটা একবার দেখো, মনে হচ্ছে যে আজকে বৃষ্টি হতে পারে। তাই আমার ভয় করছে যে এরপর আমি যাব, তারপর যদি বৃষ্টি হয় তাহলে প্রবলেম হয়ে যাবে, রাস্তায় আমি ভিজে যাব। সো দেখি কি হয়। ওখানে দেখো আমার বাইকটা আছে। সো চলো বেরিয়ে যাই। সো যাওয়ার আগে আমি একটু তেল ভরে নিলাম। ওইদিকে দেখো পিছনে পেট্রোল পাম্প। সো যেহেতু খুব একটা বেশি দূর নয়, কাছে, তাই আমি 200 টাকা তেল ভরলাম। তেলের কাঁটা তোমরা দেখতে পাচ্ছ কতটা উঠেছে। চলো এরপর বাকি জার্নিটা শুরু করি। সো হ্যালো বন্ধু, আমি পৌঁছে গেছি বোনের বাড়ি। মিষ্টি নিয়ে এলাম, ওই জন্য নিয়ে এসেছি। দেখো আমার ভাগ্নে ঘুমিয়ে গেছে ওয়েট করতে করতে। এ কখন ঘুমালো পালোয়ানটা? তোর জন্য সবাই ওয়েট করে আছে। এই ব্যাগটা নিয়ে যেতে হবে নাকি? হুম, ঘুম থেকে এখনো উঠেছে আমার মামা। মামা মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো। মামা এই ভালো লাগছে তো কেকটা, খারাপ লাগে না। সেই ও আগে ওর নানু ভাইয়ের সঙ্গে দেখা করে নিচ্ছে। মুখ দেখো, মুখ দেখো। মামা, মামা, ও মামা, এ হাসি কই, মুখে হাসি কই? বোন কি কি নিয়ে এসে দেখো, এখানে কেক আছে, কুরকুরে আছে, তারপর ফ্রুটি আছে, চিপস, কুরকুরে এগুলো আছে। ওই মামা, ও মামা, মামা গো, মামা, মামা, চোখে লাগবে, চোখে লাগবে, ছোট ছেলে ওর সহ্য করতে পারবে না চোখে। মামা, এ মামা, মামা রে, দেখো খাবারের দিকে তাকাচ্ছে। খিদে পেয়ে গেল তোর? মুখ নাড়াচ্ছে দেখো কিরকম। কিছু খাসনি? সো চলো আমি বাড়ি পৌঁছে গেছি। এরপর আমাকে আবার এখনই বেরিয়ে যেতে হবে, যেহেতু আমার পোস্ট অফিসে কাজ আছে, আমাকে এখনই পোস্ট অফিস যেতে হবে। সো দেখি চলো পোস্ট অফিস যাই। ভাই দেখো আমাদের বাড়িতে এসে হচ্ছে না, দোকানে এসি লাগিয়েছে দেখো।
আমি আবার মেন পোস্ট অফিসে ফিরে এলাম। এখানে আমার একটি বন্ধুর বই দেওয়া ছিল, বই বলতে তার একটি এসএসএ বই করতে দেওয়া ছিল, সুকন্যা সমিতির বই। সো তার বইটি কমপ্লিট হয়ে গেছিলো, ওই বইটিকে আমি নিয়ে নিলাম। তারপর দেখো ইতিমধ্যেই প্রায় 2:30 বেজে গেছিলো। তারপর আমি আমাদের মেন বাজারের এখানে এসে ওয়েট করছিলাম, কারণ একটি ফ্রেন্ড আসবে, তার কাছে একটি এমআরআই রিপোর্ট আছে, সেই রিপোর্টটি তার কাছ থেকে কালেক্ট করে আমাকে নিয়ে যেতে হবে। সো আমি ওখানে ওয়েট করছিলাম। ইতিমধ্যে দেখো আমার বন্ধুটা এসে হাজির হলো এবং তাকে আমি জিজ্ঞেস করছিলাম যে রিপোর্টটা পাওয়া গেছে নাকি। এরপর রিপোর্টটাকে নিয়ে আমি দিয়ে দিলাম। দেখো কিভাবে যাচ্ছে, ছুটতে শুরু করবে দেখো বাচ্চাটা, তোমরা একবার দেখো কিভাবে ছুটছে। আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমার ভাগ্নে এসে ছুটে আমার কোলে উঠে পড়লো।